আনারস একটি লাভজনক ফসল। উত্তরবঙ্গের বিধাননগর ও চোপড়া ব্লকের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে আনারস চাষ হয়।
তুমি ওই দিক
এই ব্লকেরই একজন চাষি ইসলামউদ্দিন মহাশয়, ওনার কাছ থেকে জেনে নেব আনারস চাষের টুকিটাকি বিভিন্ন বিষয়গুলো। কখন লাগান?
এটা মোটামুটি আশ্বিন কার্তিক মাস।
আচ্ছা, ক মাস লাগে এই আনারস হতে?
এমনি যদি সিজন করতে 18 মাস, আর নাহলে কার্বেট করলে 12 মাসে হয়ে যাবে, 6 মাস অ্যাডভান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই ফসলটা তো বেশ ভালো হয়েছে, এটা ক মাস লেগেছে?
হ্যাঁ, যেমন এটা 18 মাস ফুল লাগছে।
আচ্ছা, এই জন্য এত বড় এবং সুন্দর হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর ওনারা আনারস তুলছেন।
হ্যাঁ,
এইদিকে আসো, ছবি তুলবো, নিয়ে আসো, নিয়ে আসো।
আচ্ছা,
চোপড়া ব্লকের একটা অর্থকারী ফসল হলো আনারস।
আনারস, হ্যাঁ ভালো আছে, খুবই ভালো, মানে হ্যাঁ
আর এবছরের দামও খুব ভালো আছে এবং বিশেষ করে এখান থেকে প্রচুর পরিমাণ আনারস দিল্লি, হায়দ্রাবাদ, যেখানে গরম জায়গা সেই সব জায়গায় যাচ্ছে, কারণ জুস হিসাবে মূলত সেখানে অনেক আনারস ব্যবহার হয়।
হ্যাঁ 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 ব্যবহার, হ্যাঁ
আর এখানে প্রচুর ট্রাকে করে আনারস চলে যাচ্ছে। সেই জন্য তোমরা আনারসের সাইজ বড় করার জন্য কি করো?
সাইজ করা ব্যবহার করার জন্য প্রথমে যখন জমি মানে চাষ করি আমরা, তখন মোটামুটি গোবর, ডোলোমাইট, হ্যাঁ কিছু খোল, এগুলো বেশি করে জমিতে দিতে হয়। তারপর যে লাগানোর মোটামুটি 3 মাস পর যেমন হালকা উড়িয়া পটাশ দিই, সুপার দিই, রক দিই, এগুলা দিয়ে একটা পাইপ করি এমনি। আর তখন বৃষ্টি হলে তখন 10-26 DAP এগুলা ব্যবহার করি।
হ্যাঁ, সুষম মাত্রায় জৈব, জীবাণু, রাসায়নিক সার এবং অনুখাদ্য প্রয়োগ করতে হবে, কারণ অবশ্যই নাহলে হচ্ছে কিছু বছর আগে প্রচুর পরিমাণে ফল পচা রোগ দেখা গিয়েছিল, কারণ ফলের মধ্যে একটু ক্ষত হয়ে গেল, সেই জায়গা থেকে পুরো ফলটাই পচে যাচ্ছিল, বিশেষ করে গরম, উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায়।
হ্যাঁ, করতে হয় জমি চাষের সময় ওটা করতে হয়। হ্যাঁ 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 ছিল, হ্যাঁ হুম হ্যাঁ গরম হলে, হ্যাঁ
এবং সেখানে দেখা গেছে মূলত পিএইচটা যদি অনেকটাই লো হয়ে যায়, অ্যাসিডিটি বেড়ে যায় বা বোরনের অভাব থাকে, এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের ফিজোরিয়াম এক ধরনের জীবাণুর আক্রমণও ঘটেছে যখন মাটিতে জীবাণু বা জৈব সার কম প্রয়োগ করা হয়।
হুম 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 হ্যাঁ হুম হুম হুম
সেই জন্য এখন সুষম মাত্রায় সমস্ত প্রয়োগ করে এখন গুণমানটা অনেক ভালো হচ্ছে, পচনটাও কম হচ্ছে।
হ্যাঁ গুণটা বাড়ছে, হ্যাঁ খুব কমেছে, পচন এখন নাই বললেই চলে ওগুলা ব্যবহারের জন্য।
আর তোমরা আনারসের দাম কোন সময় সব থেকে বেশি পাও?
সব থেকে যেমন আমি এইবার মোটামুটি রোজাই মানে 12,000 ফল কাটছিলাম আমি, 12,000 ফলে 5 লাখ টাকা বিক্রি করছি।
এখন রোজা বা অসময়ের, এইটা হচ্ছে এখন সময়ের ফল।
মানে ওই সময় সিজন, হ্যাঁ
এই সময়ের ফলটা ন্যাচারাল এবং খুব বেশি মিষ্টি এবং বিশেষ করে টেবিল পারপাস, মানে খাওয়ার জন্য ব্যবহার হয়।
খুব মিষ্টি, হ্যাঁ হ্যাঁ খাওয়ার জন্য ব্যবহার হয়,
আর অসময়ে চাষের জন্য তোমরা কি করো?
ওটা কার্বের দিতে হয়।
হ্যাঁ, ইথ্রেল বা কার্বাইড ব্যবহার করতে হয়, ইথ্রেলও ব্যবহার করা যায়
হ্যাঁ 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 হুম
মোহাম্মদ শফিক।
আনারস তুলে মানে লেবার কস্ট কত করে, মানে একদিনে ক টাকা পান?
কত মিলবে? 500 700।
হ্যাঁ, বেশ ভালো আনারস হয়েছে।
পিস হিসেবে,
ঠিক আছে, আসুন, ভালো লাগছে।
তার মানে এরা।
হুম।